ওই ডাকে আগামীকাল ৩রা মে আমরা সোহরাওয়ার্দী ময়দানে যাওয়া, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ইমানের দাবি। দল মত নির্বিশেষে আমরা সবাই ওইখানে উপস্থিত হব এবং দল মতের ঊর্ধ্বে গিয়ে আমরা আগামীকালের মহাসমাবেশকে আমরা সফল এবং সার্থক করব। এখন প্রশ্ন হয় যে আমরা আগামীকাল কেন যাব? মূলত আগামীকাল সোহরাওয়ার্দী ময়দানে যাওয়ার উদ্দেশ্য হলো যে কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, যাতে মুসলমানদের বিপক্ষে, ইসলামের বিপক্ষে কোনো আইন বাস্তবায়ন না হয়। আমরা জানি ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, online, offline, print media, electronic media, সব জায়গাতে একটা বিষয় ছড়িয়ে পড়ছে, প্রসার হয়ে গেছে যে বর্তমান যে উপদেষ্টা রয়েছে, এর মধ্যে একজন হলো নারী সংস্কার কমিশনার। ওনাদের পক্ষ থেকে কিছু দাবি দাওয়া প্রায় 300 পৃষ্ঠার মতন একটি স্মারকলিপি আমাদের বর্তমান রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ওনারা আবেদন করেছেন, দিয়েছেন। ওইখানে উল্লেখ করেছেন তাদের কিছু দাবির ব্যাপারে, যেগুলা সরাসরি কোরআনের বিরোধী এবং ইসলাম বিরোধী। ওই সমস্ত দাবির মধ্যে একটি হলো যে ওনারা দাবি করেছেন, আবেদন করেছেন যে বাংলাদেশে যে পতিতাবৃত্তি রয়েছে, যারা রাস্তাঘাটে বিভিন্ন পতিতালয়ে তারা বিভিন্ন যৌন কাজ করে, যৌনচারী, যৌনকর্মী, অবৈধ কাজ করে, দেহ ব্যবসা করে, তাদেরকে একজন শ্রমিকের মর্যাদা দেওয়া, নাউজুবিল্লাহ। অর্থাৎ একজন শ্রমিক যেভাবে বাংলাদেশে তার ন্যায্য একটা অধিকার রয়েছে, সরকারিভাবে তাকে শ্রমিকের একটা অধিকার দেওয়া, ঠিক তেমনিভাবে তাদের আবেদন হলো, দাবি হলো যে একজন পতিতা যে দেহ ব্যবসা করবে, সেই নারীকে একজন শ্রমিকের অধিকার দেওয়া, রাষ্ট্রীয় এটা ঘোষণা করা, নাউজুবিল্লাহ। দ্বিতীয় আরেকটা বিষয়।